আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Varsity Light. আজকের এই ভিডিওতে আমরা Honours 2nd Year Calculus 2 Chapter 2 এই অধ্যায়ের আমরা কি করব, উদাহরন 33 নাম্বারটা সলভ করব। সো আমাদের উদাহরন 33 নাম্বারটা আমরা কোন বইটা ফলো করছি আমরা সবাই জানি, আমরা এই বইটা ফলো করছি। সো আমাদের উদাহরণ 33-এ বলা আছে যে y সমান x square x cube, মানে এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা রেখার 0, 1 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ এবং বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করো, ঠিক আছে। সো এর আগের যেগুলো আমরা ভিডিও দিয়েছিলাম প্রত্যেকটা ভিডিওতে কি ছিল, বক্রতার ব্যাসার্ধ নির্ণয় ছিল এবং বক্রতার কেন্দ্র নির্ণয় ছিল। এখানে আমাদের এই দুইটা তো করতেই হবে, এর সাথে আরেকটা লাইন যোগ করে দিচ্ছে যে বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে বলছে। সো আমাদের বৃত্তের সমীকরণ আমরা সবাই জানি, আমরা যারা কনসেপ্ট ক্লিয়ারেন্স ক্লাসটা করছিলাম আমাদের অর্থাৎ পার্ট 1, তারা কিন্তু সবাই জানে যে আমাদের বৃত্তের সমীকরণ কি, x minus alpha whole square plus y minus beta whole square সমান কি হবে, রো হবে, রো স্কোয়ার, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে বৃত্তের সমীকরণ, তাই না? এবার আমরা কি করব, তাহলে আমরা এতদিন যেরকম নিয়মে করে আসছি আমরা সেই নিয়মে বক্রতার ব্যাসার্ধটা নির্ণয় করব, বক্রতার কেন্দ্র নির্ণয় করব, তারপরে এই সমীকরণে মানগুলো বসাই দিব, তাহলে আমাদের অঙ্ক সলভ, ঠিক আছে। সো এটা করার জন্য আমাদের কি করতে হয় বলো তো, প্রথমে এটাকে এক নম্বর সমীকরণ দেবো, দেওয়ার পরে এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে, হাতের লেখা খারাপ হইতে পারে, ঠিক আছে, তোমরা আমি যা মুখে বলছি সেটা শুনেও কিন্তু বুঝতে পারবো আমি কি লিখছি, হ্যাঁ। সো এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, y1 সমান কি হবে, 3x² plus 2 দুগুণে 4x plus 1। এবার আমরা কি করবো, আরেকবার অন্তরীকরণ করি, তাহলে এক্স এর সাপেক্ষে আমরা কি লিখে দিই এখানে দুইবার, ঠিক আছে, দুইবার অন্তরীকরণ করি, তাহলে y2 সমান কি হবে, y2 সমান হবে 3 দুগুণে 6x plus 4, তাই না? এখন এখানে আমি আরেকটা কথা বলে দিই যে এটা আমাদের কি সমীকরণ, ব্যক্ত সমীকরণ, সেজন্য আমরা এখানে ডাইরেক্ট কি করলাম, y1 y2 বের করলাম, কারণ আমাদের ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় সূত্র ছিল সেই সূত্রে কিন্তু আমাদের কি দরকার হবে, y1 আর y2, ঠিক আছে। সো আমরা y1 আর y2 নির্ণয় করলাম। এবার লিখবো কি, আমরা জানি বক্রতার ব্যাসার্ধ রো সমান 1 প্লাস y1 square তার মাথার উপরে 3/2 ডিভাইডেড বাই y2, ঠিক আছে। সো এখানে ও সরি আমাদের একটা বিন্দু দেওয়া আছে না, আমাদের বিন্দু দেওয়া থাকার কথা, হ্যাঁ আমাদের হচ্ছে 0, 1 বিন্দুতে, তাহলে এখানে আমরা একবারে লিখবো যে 0, 1 বিন্দুতে y1 আর y2 মানটা বের করে নিই, হ্যাঁ একবারে, তাহলে আমাদের পরবর্তীতে ঝামেলা হবে না। সো y1 সমান কি হবে, 3 into 0 square plus 4 into 0 plus 1।
তাহলে কত হবে 1, আর y2 সমান কি হবে 6 ইন্টু 0 প্লাস 4 মানে 4, ঠিক আছে। এবার আমরা এটা করতে পারি, হ্যাঁ। সো এখানে আমরা কি করব, 1 প্লাস y1 square মানে 1 তার স্কোয়ার তার মাথার উপরে কত 3/2 ডিভাইডেড বাই y2 মানে কত 4, তাহলে 1 প্লাস 1 মানে 2, 2 করলে রুট 2, তার মানে 2 √2 ডিভাইডেড বাই 4, তার মানে কত হবে 1 বাই রুট ওভার 2। এটুকু ক্লিয়ার? এখানে কি করলাম আমরা সবাই কিন্তু জানি, হ্যাঁ, 3/2 থাকলে কি আগে রুট করতে হয় তারপর কিউব করতে হয়। তাহলে আমরা এখানে 1 প্লাস 1 মানে 2, 2কে যদি আমরা রুট করি তাহলে রুট 2 হয়, এবার রুট 2কে যদি কিউব করি তাহলে 2 √2 হয়, আর এখান থেকে আমরা 4 বাই 2 √2 বাই 4 আছে, তাই না? তাহলে এই যে এটাকে আমরা কি লিখতে পারি বলো তো, 4কে আমরা কিভাবে লিখতে পারি, 2 into root 2 into root 2, root 2 আর রুট 2 2, দুই দুগুণে 4। এবার দেখো এই যে 2 √2, এই যে 2 √2 আর এই 2 √2 কেটে যায়, আর এই যে একটা রুট 2 থাকে সেটা নিচে, ঠিক আছে। একবারে দেখাই দিলাম, আমি জানি তোমরা পারো, তাও দেখাই দিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা লিখবো ধরি, ধরি কোন বিন্দুতে, 0, 1 বিন্দুতে বক্রতা কেন্দ্র আলফা কমা বিটা। এবার আলফা এর মান আমরা বের করে নিই। সো আলফা এর মান কি হবে, x minus y1 into 1 plus y1 square divided by y2, sorry y2। এবার x এর মান কত, x এর মান 0 মাইনাস y1 এর মান কত পেয়েছি আমরা, y1 এর মান 1, 1 plus 1 plus 1 square divided by y2, y2 কত 4, তাহলে এখানে কত হবে মাইনাস 1 প্লাস 1 মানে 2, তার মানে মাইনাস হাফ, ঠিক আছে। এবার সেমভাবে যদি আমরা বিটা বের করি তাহলে বিটা সমান কী হবে, y plus 1 plus y1 square divided by y2। এবার y এর মান কত, আমাদের y এর মান 1 প্লাস 1 প্লাস 1 স্কোয়ার ডিভাইডেড বাই y2 মানে কত 4, y2 মানে 4, তাহলে এখানে কত হবে 2 2, তাহলে হাফ 1 প্লাস 1 বাই 2, তার মানে 3 বাই 2, 2কে 2 আর একে 3, 3 বাই 2, ঠিক আছে। এটার মান কত পেলাম আমরা 3 বাই 2। এবার আমাদের কি করতে হবে, বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিই, এটার পরে আমরা লিখবো যে হচ্ছে অতএব বক্রতা কেন্দ্র, কেন্দ্র সমান কি হবে, কেন্দ্র কত আমাদের minus half minus half comma 3 by 2। এবার অতএব নির্ণেয় বৃত্তের সমীকরণ, তো বৃত্তের সমীকরণ আমাদের x minus alpha, alpha এর মান কত, আলফা এর মান মাইনাস হাফ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হাফ তার square plus y minus beta, beta মানে 3 বাই 2 হোল স্কোয়ার সমান কত হবে রো স্কোয়ার। সো রো এর মান আমরা কত পেয়েছিলাম, রো এর মান 1 বাই √2, 1 বাই √2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। So x square plus 2 into x into 1 by 2 plus 1 by 4 plus y square minus 2 into y into 3 by 2 plus 3 তিরিকে 9 বাই 2 দুগুণে 4 সমান সমান কত হবে, আমরা একবার ওইটাকে এপারে পার করে দিই, হ্যাঁ এবারে পার করে দিলে -1 বাই 2 সমান 0। এবার দেখো 2 2 কাটা, 2 2 কাটা, তাহলে এক্স স্কোয়ার প্লাস আমাদের ওয়াই স্কোয়ার কোথায়, ওয়াই স্কোয়ার প্লাস এখানে কত থাকছে এক্স, এবার মাইনাস 3 ওয়াই, এবার এখানে কত থাকছে 1 by 4, 9 by 4 plus 1 by 4 plus 9 by 4 minus half, ঠিক আছে, সমান 0। তাহলে এখানে x square plus y square minus sorry plus x minus 3 y, এবার এটাকে 4 যদি লসাগু হয় 1 প্লাস 9 মাইনাস 2 সমান 0, এখানে কি ছিল প্লাস, সমান x square plus y square plus x minus 3 y plus, এবার কত হবে 9 একে 10, 10-এর ভেতর থেকে 2 বাদ দিলে 8, 4 দুগুণে 8, তার মানে 2 সমান 0, ঠিক আছে। সো এটা আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। সো এই ভিডিওটা এ পর্যন্তই, আমাদের অঙ্কটা সবারই ক্লিয়ার আমি মনে করছি, ঠিক আছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাতে লাইক করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।